নবাবি সেমাই নামটাতেই একটা রাজকীয়তা চলে আসে, তাই না? এটি খেতে এত মজা, ওপরে ক্রিস্পি ও ভিতরে ক্রিমের লেয়ার, দুটোর কম্বিনেশনে একটা দুর্দান্ত স্বাদ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তাহলে চলেন রান্না শুরু করে দিই। একটা প্যানে দুই চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম আর তিনশো গ্রামের মতো লাচ্চা সেমাই আমি নিয়েছি। ঘিয়ের সঙ্গে সেমাইটা হালকা করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিব এক কাপ চিনি। চুলার জাল লোতে রেখে সেমাইটা হালকা লালচে করে ভেজে নেব। চিনি গলে যাবে না, কিন্তু সেমাইয়ের গায়ের সঙ্গে মিশে যাবে। এখন একটা সার্ভিং ডিশে ভেজে নেওয়া সেমাইগুলোর তিন ভাগে দুই ভাগ নিয়ে নিলাম। সেমাইগুলোকে ডিশটার মধ্যে সমানভাবে ছড়িয়ে দিয়ে একটা সাইডে রেখে দিব। এখন চলে যাব ভিতরের ক্রিমটা তৈরি করতে। আগে থেকে জাল করে নেওয়া ঠান্ডা দুধ নিয়েছি আধা কেজি। এখন দিচ্ছি দুই চামচ কর্নফ্লাওয়ার আর দিয়ে দিব হাফ কাপের মতো গুঁড়া দুধ। এখন দিচ্ছি দুই চামচের একটু বেশি কাস্টার্ড পাউডার। দিয়ে দিচ্ছি ডানো ক্রিম তিন চামচের মতো। এখন দিয়ে দিব কনডেন্স মিল্ক হাফ কাপ। মিষ্টির পরিমাণটা বুঝে শুনে আপনারা কনডেন্স মিল্ক অ্যাড করতে পারেন। অনেকে বেশি মিষ্টি পছন্দ করে, আবার অনেকে কম, সেক্ষেত্রে বেশি কম বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন সবগুলোকে ভালোভাবে মিশিয়ে চুলার জাল একদম হালকা লোতে করে জাল করে নেব। আস্তে আস্তে জাল করতে করতে দেখা যাবে এক পর্যায়ে মিশ্রণটা ঘন হতে শুরু করেছে, কিন্তু চুলার জাল কিন্তু একদম বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে একদম পুর লেগে যাবে আর মিশ্রণটাও ভালো হবে না। আমার কিন্তু অনেকটাই হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন মনে হয় আমার মিশ্রণটার ঘনত্ব। ঠান্ডা হতে হতে কিন্তু আরেকটু ঘন হয়ে যাবে। এখন গরম অবস্থাতেই ক্রিমটা সেমাইয়ের লেয়ারের উপর দিয়ে দিচ্ছি। চারপাশ একটা চামচ দিয়ে ভালোভাবে সমান করে দিচ্ছি। এখন যে বাকি সেমাইটা রেখেছিলাম, এখন এই ক্রিমের লেয়ারের উপর বাকি সেমাইটা সমানভাবে ছড়িয়ে দিচ্ছি। সব সাইডেই ভালোভাবে ছড়িয়ে দিতে হবে, কোনো সাইড যেন বাদ না যায়। এখন দিয়ে দিচ্ছি আমি কিছুটা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম শুধু আমি দিলাম, উপরে ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। এই বাদাম কুচি দিলে কিন্তু সেমাইটা খেতে অসম্ভব ভালো লাগে। এখন এই সেমাইটাকে আমি নর্মাল তাপমাত্রায় পুরোপুরি ঠান্ডা করে নেব। ঠান্ডা হওয়ার পরে সেমাইটাকে নর্মাল ফ্রিজে দুই থেকে তিন ঘন্টার জন্য ঠান্ডা করে নেব, কারণ এই সেমাইটা ঠান্ডা ঠান্ডা খেতেই অনেক বেশি ভালো লাগে। এখন আমি সেমাইটা সার্ভ করছি। দেখেন কত সুন্দর হয়েছে, লেয়ারটা কত ভালো হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকেও বেশি মজা হয়েছে। আপনারা যদি এটা বানিয়ে না খান তাহলে বুঝতেই পারবেন না। তাহলে দেরি কেন, ঝটপট তৈরি করে খেয়ে নেন।